বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল ক্রমে এগোচ্ছে জর্জিয়ার দিকে, কি পরিণতি হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি তথ্য। আটলান্টিক থেকে ভেঙে যাওয়া বিশ্বের সবচেয়ে বড় বরফের টুকরো iceberg A two three A এখন ক্রমশই দক্ষিণ জর্জিয়ার দিকে এগিয়ে যাচ্ছে। সারা বিশ্বের বিজ্ঞানীদের রুদ্ধশ্বাসে এই আইসবার্গের প্রতিদিনের গতিবিধি পর্যবেক্ষণ করছে। আশঙ্কা করা হচ্ছে দ্বীপের সঙ্গে এটি সংঘর্ষ ঘটবে এবং এর কারণে এই অঞ্চলের বিচরণকারী পেঙ্গুইন ও সিলের মতো প্রাণীগুলো ঝুঁকিতে পড়বে। আইসবার্গটি প্রায় চার হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বিজ্ঞানীরা বলছেন প্রোটার লন্ডনের দ্বিগুণ আকৃতির এবং প্রায় তিন ট্রিলিয়ন টন ওজনের এই হিমশৈল যদি দক্ষিণ জর্জিয়ার কাছে আটকে যায় তবে সেখানকার পেঙ্গুইন ও সিলদের খাদ্য সংগ্রহের জন্য বাধা হতে পারে। মা পেঙ্গুইন তাদের বাচ্চাদের খাবার জোগাড় করতে সমস্যায় পড়তে পারে। এক কথায় খিদের জ্বালায় প্রাণ হারাতে পারে বহু পেঙ্গুইন। অতীতের এমন বিশালাকার হিমশৈলের কারণে দক্ষিণ জর্জিয়ায় বহু পাখি এবং সিলের মৃত্যু হয়েছে। দুই হাজার চার সালে এর তিন আট নামের একটি হিমশৈল দ্বীপটির তলদেশে আটকে গেলে সৈকতের অনেক পেঙ্গুইন ও সিলের শাবক মারা গিয়েছিল খেতে না পেয়ে। দ্বীপটির কিং পেঙ্গুইন লাখ লাখ হাতি এবং পশম শিলের রাজ্য। দক্ষিণ জর্জিয়ার সরকারি জাহাজ ফার্নস থেকে সমুদ্রের ক্যাপ্টেন সাইমন ওয়ালেস বিবিসিকে বলেছেন, আইসবার্গটি বেশ বিপজ্জনক, আমি খুবই খুশি হব যদি এটি আমাদের পাশ কাটিয়ে চলে যায়। পরে আবার এটি সামুদ্রিক ঘূর্ণিতে আটকা পড়ে। এটি শেষ পর্যন্ত গত ডিসেম্বরে হিমশৈলটি সামুদ্রিক ঘূর্ণি থেকে মুক্ত হয়ে দ্রুত গতিতে বিলীন হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। আটলান্টিকের উত্তর দিকের উষ্ণ জলরাশি হিমশৈলের উঁচু চূড়াগুলো দুর্বল করে, যা ইংল্যান্ডের কার্টনল কাউন্টির সমান। অর্থাৎ বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিংয়ের শিকার গোটা পৃথিবী, কিন্তু বিশ্বের অন্যান্য স্থানের তুলনায় তিন গুণ দ্রুত গতিতে গলে যাচ্ছে এই antarctica. গত তিরিশ বছরের আবহাওয়ার পর্যবেক্ষণ করে একটি গবেষণার পরে একটি রিপোর্ট প্রকাশ হয়েছে নেচার্স ক্লাইমেট চেঞ্জ জার্নালে। সেখানে বলা হয়েছে উচ্চতা বেড়ে উষ্ণতা বেড়ে যাওয়ায় দক্ষিণ মেরু অঞ্চলের বরফ দ্রুত গলে যাচ্ছে।